সুপ্রিয় সুধী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আজ ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী এবং এই ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিস্থল, ওনার সমাধিস্থলে আমরা এখন প্রবেশ করলাম এবং আমরা দেখতে পাচ্ছি আজ সারাদিনই এখানে সারা দেশ থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যারা আদর্শের সৈনিক তারা এখানে আসবেন, শ্রদ্ধা নিবেদন করবেন এবং এভাবেই চলবে এবং চলছে। আমি খন্দকার মাসুদুজ্জামান প্রত্যেক অনুষ্ঠান, প্রত্যেক প্রোগ্রামে এবং প্রত্যেক বছর জন্ম মৃত্যুতে আমরা যেভাবে আসি ঠিক সেভাবে আজও আমি এখানে এসেছি। আমাদের সংগঠন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যেসব অনুষ্ঠানগুলো হয় তার সবগুলোই সাধারণত এই যাবৎকাল আন্দোলন সংগ্রাম এবং জাগদল থেকে শুরু করে আমরা এই বিএনপির বিশেষ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ যারা বিশ্বাসী তারাই এখানে সবসময় যাওয়া আসা করি এবং জন্ম মৃত্যু দিন অন্য অন্য অনুষ্ঠানে আমরা এখানে দোয়া মোনাজাত করি, শ্রদ্ধা নিবেদন করি। ঠিক আজও তাই। আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে যে কাজগুলো সাধারণত আমি করে থাকি ঠিক তার ধারাবাহিকভাবে আজও এটা করে যাচ্ছি। সকাল থেকেই আজ এখানে অবস্থান করছি। যেহেতু আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী, অনেক চড়াই উতরাই এবং অনেক সাফল্য এবং গৌরবের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আজ ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে।
اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমরা সকাল থেকেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরস্থানে দোয়া মোনাজাত, শ্রদ্ধা নিবেদন একই সঙ্গে চলছে ধারাবাহিকভাবে। যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন সংগঠনের লোকজন এখানে আসছেন, অঙ্গ সংগঠনের লোকজন আসছেন, যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে শ্রদ্ধা করেন তারা আসছেন, শ্রদ্ধা নিবেদন করছেন, দোয়া মোনাজাত চলছে। আমি সেটাই সকাল থেকে ধারণ করছি।